বাংলাদেশে মাজারের বিরুদ্ধে বিরুদ্ধে কথা কথা বলা বলা আর অলিদের এক জিনিস না মাজার পূজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এই ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরুের ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না এ স্পষ্ট কোরআনে কারিম আল্লাহ পাকে করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক চুলও সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাচারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত

আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোনো রেফারেন্স আছে আসেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই চট্টগ্রামে এক ভন্ড আছে মাইজ ভান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলাম তাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে আমি সৈনিক আপনার প্রতিবাদ করতে কি হুঙ্কার তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলির দরবারও এই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগির মাজার বাঙ্গার কারণে এক এসে মানব করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হজ করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে ছাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবা ম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুর্গি হচ্ছে আমলের আল্লাপা কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা অলিরা কীভাবে জানলাতে নেবে এই বেটা গাছা খোর বেটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই বাঘ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে সাহস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংছে আস্তা ফুল আস্তা ফুল কেন মাজার বাংছে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংছে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাইলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীরা আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জায়জ দেখাইতে পারো মাজার এই থেকে আমিও কোনো মাজার অনুসারী হব। অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলমা তোমরা তাদেরকে আবু জেল বলছিল অর্থাৎ এজিদ যখন হাসান হুসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল এরা জালেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফির কোন বাবা কোন আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না আমরা একটা পাকা শুল্ক পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা ওলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালীর ইতিহাস মোছা যাবে শাহ পরানের ইতিহাস মোছা যাবে মাজারের সাথে শাহ পরানের সম্পর্ক না শাহ পরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা বিনাস্তিক মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতাছেন ওলিদের বিরুদ্ধে শাহ জালাল শাহ পরান 360 জন যে ওলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাতারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনে শয়তানের সাথে এরা শয়তান এরা বাটপার এরা ধোকাবাজ কি হচ্ছে शेख হাসিনা প্যাসিজ হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ शेख হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান যেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য উঠে যেই দেশে মোয়াজ্জেমের আজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়া যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবা না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সব কিছুর মালিককে আল্লাহ ভাই বেড়া বাটপার শাহ আবদাল শাহরান্না ছিল আল্লাহর অলি গৌরব গোবিন্দকে সাইজ করে তারা ইস জমিনে ইসলামের পতাকা উঠেছে আর তোমরা ইসা শাহজালালের নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস দিতেছ কোরআনের বিরুদ্ধে অবস্থান দিতেছ তোমাদের বিশ্বাস ভেঙ্গে পেলা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ